A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি একদম হোটেল রেস্টুরেন্টের মতো চিকেন ফ্রাই। তার জন্য আমি 300 গ্রাম চিকেনকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে প্রথমে দেব হাফ চা চামচ মতো মরিচ গুঁড়ো, তারপরে দেব একটা মশলা। সেই মশলাটা হলো ধনিয়া, জিরে, দারচিনি, জয়িত্রী আর জায়ফল। এটাকে শুকনো খোলায় ভেজে অল্প দানা রেখে দিলাম হাফ চা চামচ। আর দেব সস, 1 চা চামচ মতো সস দেব। আর হাফ চা চামচ মতো দেব ঝাল লঙ্কার গুঁড়ো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর দেব হাফ পাতিলেবুর রস, এটাকে মিশিয়ে 30 মিনিট ঢেকে রেখে দেব। এবার 30 মিনিট পর আমি হাফ চা চামচ শাহি গরম মশলা আবার একটু মাখিয়ে নেব। এইদিকে একটা প্যান নিলাম, নিয়ে এতে 2 চা চামচ মতো সাদা তেল দিলাম, আর 1 চা চামচ রসুনকে কুড়ে আর 1 চা চামচ আদা কোড়া আর একটা পেঁয়াজকে কুচিয়ে নিলাম। প্রথমে রসুন আর পেঁয়াজটাকে একটু ভেজে নেব। রসুন আর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা হলে দিয়ে দেব আদাটা। এইভাবে তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো। একবার বানালে এটা বারবার বানাবে, এতটাই টেস্টি হয়। চিকেনের তো অনেক কিছু বানিয়ে খেয়েছো তোমরা বন্ধুরা, একবার এটা বানিয়ে দেখো তো কত সুন্দর লাগে। এটাকে আদা বা রসুন অবশ্যই কুড়ে দিতে হবে। এবার সব কিছু বেশ একটু ভাজা ভাজা হবে, লালচে লালচে হবে। লালচে লালচে হলে তখন দেব হাফ চা চামচ মতো হলুদ আর হাফ চা চামচের মতো দেব লবণ। লবণটা আগে দেইনি চিকেনে, দিলে 30 মিনিট রাখার ফলে চিকেন থেকে লবণের জন্য জলটা বেরিয়ে যেত, ওই জন্য তখন দেইনি। ঠিক এই অবস্থাতে লবণটা দেব। এবার সেই ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব।
দিয়ে দেখো সামান্য জল বেরিয়েছে, যেহেতু লবণ দেওয়া ছিল না তো। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব এটাকে। এমতো অবস্থায় দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে এটাকে ঢেকে লো আঁচে 10 মিনিট মতো রান্না করে নেব। ঢাকনা খুলে দেখো, ঢাকনা খুলে চিকেন থেকে কিছুটা জল বেরিয়েছে। এই জলটা যতক্ষণ না টেনে আসে ততক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। এই জল বেরিয়েছে, এটাতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। সব কিছু ভালো করে সুন্দর করে এপিট ওপিট করে উল্টে পাল্টে নেব। এইভাবে বানালে চিকেনটা যতটাই জুসি হবে ততটাই খেতে সুন্দর হবে। এবার উল্টে পাল্টে দিয়ে আরও একটু ঢেকে রান্না করে নেব 10 মিনিট। দেখো ঢাকনা খুলে একদম তল থেকে একটু লেগে লেগে গেছে, ঠিক এটাই হবে। চিকেনগুলো তল থেকে লেগে লেগে যাবে, অথচ পুড়বে না, মশলাগুলোও পুড়বে না, সেইভাবে এটাকে বানিয়ে নিতে হবে। সব চিকেনগুলো আবার উল্টে পাল্টে মিশিয়ে নেব। বেশ চিকেনগুলো বেশ লালচে লালচে হয়েছে, এপিট ওপিট উল্টে দেব। উল্টে দিয়ে ওপর থেকে 4টে কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়েছি। তারপরেই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিকেন ফ্রাই। অবশ্যই তোমরা এইভাবে বানিয়ে আমাকে কমেন্টে জানিও কেমন হলো। একদম হোটেল রেস্টুরেন্টের মতো খেতে হয়, দেখো।